আজকে তোমাদের আমি আমার ছোট কিচেন রুমটা কেমন করে গুছিয়ে রাখি, এইটা একটু হালকার মধ্যে গুছিয়ে রেখেছি, আবার যখন ভালো করে আরও গুছিয়ে রাখবো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করে দেখবে না। এইখানে আমি সন্ধেবেলা পাঁপড় ভেজে নেবো, তার জন্য একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এই যে শপিং মল থেকে দুটো পা মানে ফুচকার প্যাকেট এনেছিলাম, buy one get one free ছিল। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেখতেই পাচ্ছ ফুচকাগুলো কত সুন্দর ফুলছে, আর আমার তো এত ভালো লাগে না, যখন ফুচকাগুলো ফুলছিল দেখতে আরও ভালো লাগছিল, যেন মনে হচ্ছিলো অনেক ফুচকা হলে আমি সব ভাজতাম। এইখানে আমি আলু মাখাটা বানিয়ে নেবো, তার জন্য এইখানে নিয়েছি আলু, একটু দিয়ে দিলাম জলজিরা। জলজিরাটা আমার ছেলেকে ডাক্তার দেখাতে যে আমি কিনে নিয়ে এসেছিলাম। এইখানে দিয়ে দিলাম ছোলা, ছোলাটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম ছোলা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো একে একে। এখন দিয়ে দিলাম আমি গরম মশলা, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন, গরম মশলা সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। লাস্টে আমি ধনে পাতা দিয়েছিলাম, মানে ধনে পাতা শেষ হয়ে গেছিলো জানো, আনার পর দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ফুচকা নিয়ে আমি ফার্স্ট ট্রাই করলাম, পানিটা বানানো খুব সুন্দর হয়েছিল, খুব মজা লাগছিল ফুচকাটা খেতে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট কিচেন রুমটা আমি কেমন করে গুছিয়ে রাখি। এই যে এখানে আমি এক আদা রসুন পেস্ট করা একটা হামানদিস্তি রেখেছি, এইখানে আছে তেলের বোতল, একটা ফুল গাছ ফুলদানি রেখেছি, আর ওপরে একটা আমার পাঁপড় ভাজার জন্য টাঙানো আছে। আর ওইখানে আমি কাপ প্লেট রেখেছিলাম ট্রের মধ্যে। আর এইখানে সব ওপরে আমার টিফিন থাকে, আর নিচেগুলোই সব হাঁড়ি, চিনি, চা পাতা। আমার এইখানে রেড চিলি পাউডার, গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো আর সব থাকে। আর নিচেতে সব চালের বালতি আছে, আর এখানে আলু পেঁয়াজ সিলিন্ডার। আর বেশি সামান এলে ওইখানে একটা পিঙ্ক বালতি আছে, ওইগুলোই থাকে। এখানে তেলের টিন আছে, মুড়ি আছে, এগুলো যাবতীয় জিনিস। আর বেশি জিনিস হলে বড় আমি হলদি লঙ্কা গুঁড়ো সব বড় ডাব্বায় ঢেলে রাখি আধা কিলো আনলে, তারপরে আমি ছোট ডাব্বায় আবার ট্রান্সফার করে রান্না করি। এইখানে আমার ফিল্টার মেশিন লাগানো আছে, আর জানলাতে আমি একটা র্যাক রেখেছি, ওর মধ্যে হাতা খুন্তি এগুলো সব আমি রাখি। আর জানলা দিয়ে কত সুন্দর হাওয়া প্রবেশ হয়, খুব ভালো লাগে। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, বাই বাই।